সুপ্রভাত আমার সকল বন্ধুদের, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে খুবই ভালো আছি। প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা আজকে। প্রথমেই দেখতে পেলে তোমরা যে কত শিশির পড়ছে, কত কুয়াশা চারিদিকে। তো ছেলেকে যেতে হলো কলেজে, এইমাত্র বেরোলো। তো বাড়ি থেকে মানে আমাদের দরজা থেকে দু হাত তিন হাত দূরে আর ওর মুখটা দেখা যাচ্ছে না বা ওকে দেখা যাচ্ছে না, এত পরিমাণে কুয়াশা পড়ছে। তো ছেলে তো চলে গেল এবার, আর প্রচণ্ড ঠান্ডাও লেগেছে ওর। তো যাই হোক, টুপি মাফলার সব দেওয়া হলো। তো এবার তো আমার তো কাজ শুরু করতে হবে। তো এখন ভাবছি প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর এরকম কুয়াশা পড়ছে, তো এই ঠান্ডার মধ্যে কিছু কাজ করতে পারবো না। এখন একটু বাড়ির ভেতরেই থাকি, পরে রোদ উঠলে কাজগুলো শুরু করব। তো ঠিক আছে বন্ধুরা, চলো আমি এখন বাড়ির ভেতরে যাই, পরে তোমাদের সাথে কথা বলবো।
কাজ করতে আমার এতটাই দেরি হয়ে গিয়েছিল যে কি করব কিছু ভেবে পাচ্ছিলাম না। আর সবথেকে সহজ কাজ হলো আমার খিচুড়ি রান্না করা রেসিপিটা। আর শীতকালে একটু দেখবে, শীতকাল মানে খিচুড়ি, তেলে ভাজা, ভাজাভুজি এগুলো শীতকালে হয়েই থাকে। তো সেজন্য চটপট আমি কাজটা শেষ করে বাসি কাজগুলো করে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি এখানে। আর খিচুড়ি হবে আর ডিমের ঝোল হবে, আর কিচ্ছু করব না। আর এই রান্নাটা আমার কাছে খুবই সহজ মনে হয়। তো যেদিন দেখি খুব দেরি হয়ে গেছে আমার, সেদিনে আমি চালে ডালে বসিয়ে দিই। আর এটা খেতেও খুব ভালো লাগে, কিন্তু আমার একদমের পছন্দের খাবার না এটা। তো নিজের পছন্দ না হলেও অনেক কাজ করতে হয়। তো যেহেতু তোমাদের দাদা ভাইয়ের পছন্দ, তো সেজন্য ওর জন্যই খিচুড়িটা বানিয়ে রেখেছি। আর আমি খিচুড়ি বানালে একটু বেশি করেই বানিয়ে রাখি, যাতে দুবেলা হয়ে যায়। তোমাদের দাদাভাই খুবই খেতে ভালোবাসে। তো সেই জন্য দেখো আমি রান্না বান্না সেরে নিয়েছি। আর এত পরিমাণে আজকে সকালে তো তোমাদেরকে দেখালাম কুয়াশা পড়ছিল যে, তাও আমি আজকে চান করলাম, গরম জল করে চান করলাম, যেহেতু উনুনটা ধরিয়েছিলাম। আর তারপরে দেখো মুখটা তো আমি বাথরুমের ভেতরে ধুই না, তা বাইরে বেরিয়ে মুখে একটু ফেস ওয়াশ করে নিলাম। তো তারপরে আমি রেডি হয়ে নেব।
চলে এসেছি ওপরে, ওপরে সিঁদুরটা পরে নিলাম, মুখটা পরিষ্কার করে তোমরা দেখলে নিচে ফেস ওয়াশ করলাম। তারপরে চলে এসেছি ওপরে, সিঁদুরটা পরে নিলাম। আর ওপরের অবস্থা একদম যাচ্ছে তাই হয়ে, কারণ ছেলে গিয়েছে কলেজে, তো যখন কলেজে গিয়েছে তখন তো খুব কুয়াশা ছিল, শিশির ছিল। তো তারপরে আমিও একটু শুয়ে পড়েছিলাম, ওই জন্য কাজ করতে দেরি হয়ে গেল। তো চলো বিছানাটা এবার তুলে নিই। আর তো এখন তেমন কিছু কাজ নেই, বাড়ির সমস্ত কাজ আমার হয়ে গেছে, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর তোমার দাদাভাই পুজো করছে, তো পুজো করেই খেতে চাইবে এখনই। তো কাজটা করে নিই, উপরের কাজটা, তারপরে নিচে যাব, খেতে দিয়ে দেবো। আর এখন আমি খাবার খাবো না, আমি দুখানা পিঠে খেয়েছি, ওই জন্য আমার এখন খিদে নেই। তো চলো, এই যে দেখো মশারি এখনও খাটানো আছে। তো যেহেতু ছেলে গিয়েছে অনেকক্ষণ সকালে, এখন বাজছে তোমার একটা পনেরো বেজে গেছে। তো চট করে আমি মশারিটা তুলে নিই, তারপরে ঘরটা একটু ঝাঁটা দিয়ে নিই, তাকে তোমাদের দাদা ভাইয়ের হয়ে যাবে পুজো, তো তারপরে খেতে দিয়ে দেবো। চলো কাজটা সেরে নিই। বিছানাটা বিছানাটা তুলে গুছিয়ে নিয়েছি, আর ঘরগুলো ঝাঁটা দেওয়া হয়ে গেছে। এই যে, তো তোমাদের দাদা ভাইয়ের গলার আওয়াজ শুনতে পাচ্ছি নিচে, মনে হয় পুজো হয়ে গেছে। চলো খেতে দিয়ে আসি ওকে। সকাল থেকে জলখাবার কিচ্ছু খায়নি, এখন প্রতিদিনই এরকম করছে, সকালের দিকে জলখাবার খাচ্ছে না। তো যাই হোক, এখনও খিদে পায়নি বলছে, কিন্তু তাও বলছে একটুখানি দাও খাবার। তো যাই, টাইমে খেয়ে নেওয়াই ভালো। এখন বেজে গেল তোমার দেড়টা বাজছে, তো টাইমে যেটুকু খাবার খাবে টাইমে খেয়ে নেওয়াই ভালো, যখন রান্না আমার হয়ে গেছে। তো চলো তোমার দাদাভাইকে খেতে দিয়ে আসি।
এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা তা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো।